প্যারিস অলিম্পিকে ভারত যখন পদক জিতল তখন সকলের মুখে একই নাম, মনু ভাকার। আপনি যদি মনু ভাকারকে না জানেন তাহলে অবশ্যই আপনার জানা উচিত। মনু ভাকারের পদক কোনো সাধারণ পদক নয়। মনু ভাকার ভারতের প্রথম মহিলা যিনি শুটিংয়ে পদক জিতলেন। প্যারিস অলিম্পিকের প্রথম মহিলা যিনি যে কোনো বিভাগে প্রথম পদক জিতলেন। প্যারিস অলিম্পিকে প্রথম ভারতীয় হিসেবেও তিনি পদক জিতলেন। বারো বছর পর ইন্ডিয়ার হয়ে শুটিংয়ে পদক জিতলেন কেউ। প্যারিস অলিম্পিকে ইতিহাস সৃষ্টি করলেন মনু ভাকার। টোকিও অলিম্পিকে পিস্তল নষ্ট হয়ে যাওয়ায় ফাইনাল রাউন্ড থেকে বাদ পড়েছিল। শুটিংয়ে প্রথম পদক জিতেছিলেন রাজ্যবর্ধন সিং রাঠোর দু হাজার চার সালে। দু হাজার আট সালে অভিনব বিন্দ্রা শুটিংয়ে সোনা জিতেছিলেন আর শেষবার পদক এসেছিল দু হাজার বারো সালে। টোকিও অলিম্পিকে কোয়ালিফাইং রাউন্ডে প্রথম হয়েছিলেন মানু ভাকার। ফাইনাল রাউন্ডে পঞ্চাশ মিনিটে চুয়াল্লিশ রাউন্ড ফায়ার করার কথা ছিল, কিন্তু কুড়ি মিনিট পিস্তল নষ্ট থাকায় মাত্র চোদ্দো রাউন্ড ফায়ার করতে পেরেছিল মনু ভাকার। টোকিও অলিম্পিক থেকে বাড়ি ফিরলে মনু ভাকরের মা মনু ভাকরের পিস্তল লুকিয়ে রেখেছিল যাতে তিনি হতাশ না হয়ে পড়েন। ছোটোবেলায় থেকে মা বাবা স্বপ্ন দেখতেন মনু ভাকার ডাক্তার হবেন, কিন্তু কোচের অনুরোধে মা বাবা রাজি হন তাকে শুটার বানাতে, আর শেষ পর্যন্ত সেই শুটারেই তাকে পৃথিবী বিখ্যাত করেছে। কোয়ালিফাইং রাউন্ডে ছশো পয়েন্টের মধ্যে পাঁচশো আশি পয়েন্ট নিয়ে পঁয়তাল্লিশ জন প্রতিযোগীর মধ্যে তৃতীয় স্থান লাভ করেছেন মানু ভাকার।